জয় ইস্টবেঙ্গল। এই ভিডিওতে ইস্টবেঙ্গলের খবর করা নিয়ে কিছু কথা, যা হয়তো আপনাদের ভালো লাগবে না। এছাড়া ডার্বির টিকিট ও দলবদলের এক ডজন ফুটবলার, তাই এই ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা যারা ইউটিউব চ্যানেলে খবর করি, আপনাদের কাছে পাই, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাই, কিন্তু তার মানে এই নয় যে আমরা সব জানি আর আপনারা কিছুই জানেন না। অগ্রজ সাংবাদিক প্রয়াত মতি নন্দী বলতেন, পাঠককে নির্বোধ মনে করে থাকলে ভুল করবে, অনেকেই তোমার থেকেও বেশি খবর রাখে। ইউটিউবে ইস্টবেঙ্গলের সমর্থকরা তাই বেশি আবেগপ্রবণ, কিন্তু ক্লাবের ফুটবলারদের সম্পর্কে ভালো না লিখলে তারা পছন্দ করেন না, এটাও তো সত্যি। অধিকাংশ চ্যানেল তাই সত্য জেনে বা সত্য জেনে গোপন করে এবং আবার সেই খবর মন গড়া করে পরিবেশন করে। এতে কাজ হয়, সমর্থকদের খুশির সঙ্গে ভিউজ বাড়ে। হয়তো বলবেন আপনারা সত্যবাদী যুধিষ্ঠির নাকি? না, একেবারেই না। কিন্তু আমরা ভিউজ বাড়াতে চাইলে অনেকের মতো প্রতিদিন তিনটে চারটে করে স্টোরি পোস্ট করতেই পারতাম, তা কিন্তু করি না। আমরা সাধারণত দিনে একটা করে অথবা দু তিন দিন অন্তর খবর করি, যখন খবর থাকেই। তবে ট্রান্সফারের খবর যেমন আমরা যখন যেমন পাই সেটাই করি। আবার এই খবর আজ করলেও পরে তা রং বদলে যেতেই পারে। তবে কখনোই অর্থ রোজগারের জন্য ভুল পথে হাঁটি না। দীর্ঘ চল্লিশ বছর দৈনিক পত্রিকা, ম্যাগাজিন, টিভি ও রেডিওর সঙ্গে যুক্ত থেকে খবরটাকে খবর হিসেবেই তুলে ধরার চেষ্টা করি। তাই ইউটিউব করি সাংবাদিকতাকে ভালোবেসে এবং ক্লাবকে ভালোবেসে। আইএসএলে গতকাল প্রিয় দল ইস্টবেঙ্গল মুখ থুবড়ে পড়া নিয়ে আপনাদের কষ্ট দুঃখ যেমন আছে, আমারও তো আছে। অথচ যখন সাদাকে সাদা আর কালোকে কালো বলতে চেয়েছি, অনেকেই তা ভালোভাবে নেননি বা নেন না। দুটো উদাহরণ দিচ্ছি। এক, গত চোদ্দোই ফেব্রুয়ারি ইস্টবেঙ্গল কীভাবে সুপার সিক্সে যাবে এই শিরোনামে একটা খবর করেছিলাম, যা আজকে আপনারা বুঝতে পারছেন, দেখে নিতে পারেন। দুই, গত সোমবার চৌঠা ফেব্রুয়ারি আরেকটি খবর করেছিলাম, যার শিরোনাম ছিল ইস্টবেঙ্গল গোয়া ম্যাজিকে ক্রেসপো ফিরছেন, সুপার সিক্সের লড়াই আরও চারের সঙ্গে। এই ছিল শিরোনাম। এরপর ওই দিন বা তার পরের দিন বাকিরা ক্রেসপোকে খেলিয়ে দিয়েছেন। ক্রেসপো পুরো ফিট, সেটাও বলেছেন। এবং বুধবার মারগাঁয়ের ফাতোরদা স্টেডিয়ামে ক্রেসপো কিন্তু খেলেননি। একটা সূত্র থেকে আমরা জেনেছিলাম যে ক্রেসপোকে রিজার্ভ বেঞ্চে রাখা হতে পারে, তাই রেখেছিলেন। আর সেখানেও না খেলানোর সম্ভাবনাই বেশি ছিল, এটাও আমরা জানতাম। কিন্তু আমাদের প্রিয় সমর্থকরা ক্রেসপো কি খেলবেন শিরোনামটি পছন্দই করেননি। এরপরে আসা যাক ইস্টবেঙ্গল ক্রেসপোকে খেলাক, এটা আমরা চেয়েছিলাম। খেলা ঘোরানোর কারিগর হতে পারেন একমাত্র তিনি, এটা অনেকের মতো আমরাও জানতাম। কুয়াদ্রাত যদি তাকে নামাতেন তাহলে কি ক্ষতি হতো বলতে পারেন? আমরা জানি না। সবাইকেই তো নামিয়েছিলেন, আর ক্রেসপো নামলে আমরাই খুশি হতাম। আমাদের খবরটা অবশ্য ভুল প্রমাণ হোক, এটাই আমরা চেয়েছিলাম। বোর্জা হেরেরাকে গোয়ার হাতে তুলে দেওয়াটা যে কত বড় ভুল, একথা আবার প্রমাণ হলো। আর এ কথাও আমরা অনেক আগে লিখেছিলাম, অনেকের মতোই। নর্থ ইস্টের কাছে হারার পরই যা প্রমাণ হয়েছে, কেন যে ওকে ছাড়া হলো। একটা সেট টিম তখনই ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। ভাস্কুয়েজের নিখুঁত পাসিংটাই আছে। যে ভাস্কুয়েজকে আনা হলো তাকে কি দেখে আনা হয়েছে? তার শুধু পাসিং দেখে, যার নড়তে চড়তে আঠেরো মাস, এটা না জেনেই কি তাকে আনা হয়েছিল? ফেলিসিও ব্রাউন তো তাই। সুপার সিক্সে যাওয়ার পথে হাঁটা মানে তো পরীক্ষার হলে পরীক্ষা দেওয়া। পরীক্ষার হলে গিয়ে কেউ যদি পরীক্ষা নিরীক্ষা করতে চায় তাহলে সেটাই হয়ে যায় বিপদ। ভাস্কুয়েজকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে গিয়ে এভাবেই কার্যত ডুবে গেছে ইস্টবেঙ্গল। ডিফেন্সিভ ফুটবল, ভুল পাসিং, মাঝ মাঠ শূন্য, অর্থাৎ বোরহার অভাব প্রথম থেকেই টের পাওয়া গেছে। গোয়ার বিরুদ্ধে যেখানে অল আউট যাওয়ার কথা, সেখানে ডিফেন্সিভ ফুটবল কেন? তাহলে তো ওপরে একজনকে রেখে নজনে ডিফেন্স করতে পারত ইস্টবেঙ্গল। গোলের সামনে জড্ডা থেকে গোল সবসময় হয় না, যেমন কলকাতা লিগে এর আগে বড় দলকে আটকাতে জর্জ টেলিগ্রাফ, টালিগঞ্জ অগ্রগামী ভ্রাতৃ সংঘরা যেমন করতো, সেভাবেই খেলতে পারত ইস্টবেঙ্গল। তাহলে হয়তো একটা পয়েন্টও আসতে পারত, গোয়া গোল করতে পারত না। আবার ইস্টবেঙ্গল জামশেদপুরের বিরুদ্ধে আমাদের চোট, আঘাত বা নর্থ ইস্টের বিরুদ্ধে এই কাঠ সমস্যা এসব ছিল। প্রায় এক মাস সময় আমরা কি পেয়েছি, অর্থাৎ গত এক মাসে আমরা কি পেয়েছি? শেষ সাত ম্যাচে জয় শুধু দুটো ম্যাচে, অর্থাৎ পাঁচ ম্যাচে হার। দুর্বল হায়দ্রাবাদ এবং এফসি চেন্নাইনকে আমরা হারিয়েছি। এই ছন্ন ছাড়া ফুটবল খেলেও যে আমরা সুপার সিক্সে যাওয়ার স্বপ্ন দেখেছি, এটাই তো বিস্ময়ের। অথচ নর্থ ইস্টকে প্রথম পর্বে পাঁচ শূন্য হারাবার পর ফিরতি পর্বে তাদের কাছে পরাজয়ের পরেই সাবধান হওয়া উচিত ছিল, কিন্তু ইস্টবেঙ্গল সাবধান হয়নি। আমাদের কার্লোস কুয়াদ্রাত ভালো কোচ, কিন্তু মানুষের ভুল হলে তার সমালোচনা না করলে ভুলটা থেকেই যায় এবং সেখানেই অনেক বিপদ বাড়ে। আমাদের সমর্থকরা কুয়াদ্রাতের সমালোচনা করলেই তা মেনে নিতে পারেন না। কুয়াদ্রাত আমাদের কাছে এখন ভগবান, হতেই পারেন তিনি ভগবান, কিন্তু নর্থ ইস্টের কাছে হারার পর ভালো মানুষ কুয়াদ্রাতের সঙ্গে কোচ কুয়াদ্রাতকে মেলাতে আর পারা যাচ্ছে না, বড়ই কষ্ট হচ্ছে।
কুয়াদ্রাতের মতো কোচ গোয়া ম্যাচেও ফুল টিম পেয়ে কেন ক্রেসপোকে এক মিনিটও খেলালেন না, এটাই এখন বিস্ময়ের। উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ঠান্ডা ঘরে অসময়ে কাটিয়ে দিয়ে কোনো খেলোয়াড়কে না নিয়ে, অন্তত বলা যায় ভারতীয় খেলোয়াড়কে, বরং আবার বোরহারকে ছেড়ে বসে রইল। টোরোর কথা ছেড়ে দিন, বা টোরোও কিন্তু ভালো খেলছে জামশেদপুরে গিয়ে। ভারতীয় ফুটবলারদের কাউকে নিতে পারেনি ইস্টবেঙ্গল। এই আঘাতটা এখন আমাদের সহ্য করতেই হবে এবং বারবার মনে পড়াবে। আগামী মরশুমে ভালো দল করতে কুয়াদ্রাত তার তালিকা জমা দিয়েছেন। জানি না যে বারো জন ফুটবলার আইএসএলের দল ছেড়ে দিতে চান তাদের কেউ আছে কি না ওই তালিকার মধ্যে। ওই এক ডজনের মধ্যে কারা আছেন একবার দেখে নিন। ওড়িশা এফসির পুইতিয়া, এফসি গোয়ার জয় গুপ্তা, মোহনবাগানের কিয়ান নাসিরি, মুম্বাই সিটি এফসির ফারওয়া, কেরালা ব্লাস্টার্সের আইমেন, নর্থ ইস্টের পার্থিব, জামশেদপুর এফসির সানান, চেন্নাইন এফসির নিনথই, ইস্টবেঙ্গলের প্রভসুমন গেইল এবং বেঙ্গালুরু এফসির শিবাশক্তি, পাঞ্জাব এফসির অভিষেক আর হায়দ্রাবাদ এফসির রাবি। অন্যদিকে রবিবার যুবভারতীতে রাত সাড়ে আটটায় শুরু হওয়ার কথা ডার্বি। হার জিত নিয়ে নয়, এখন কথা হলো আজ প্রেস বিজ্ঞপ্তিতে মোহনবাগান জানিয়ে দিয়েছে যে ম্যাচের উদ্যোক্তা ইস্টবেঙ্গল টিকিটের দাম বাড়ানোয় তারা ম্যাচ বয়কট করবে। এ তো চলছেই, কারণ প্রথম পর্বে দাবি মতো টিকিট না পাওয়ায় ইস্টবেঙ্গল ম্যাচ বয়কট করেছিল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখবেন এবং আপনারা লাইক দেওয়ার চেষ্টা করবেন, এবং যদি প্রথম আসেন এই চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আপনাদের মতামত, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে করবেন। সুতরাং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের স্যালুট জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।